সম্প্রীতি শিক্ষার্থী জোট প্যানেল থেকে আজকে শাহজালাল হলে আমরা প্রচারণার জন্য এসেছিলাম। শাহজালাল হলের আবাসিক শিক্ষার্থীদের মাঝে আমাদের কথাগুলো আমরা বলেছি। তো আমাদের কাছে মনে হয়েছে শিক্ষার্থীরা আমাদেরকে খুবই পজিটিভলি নিয়েছে। যেহেতু আমরা দীর্ঘ এক থেকে পাঁচই আগস্টের পর থেকে মেইনলি ক্যাম্পাসে আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে অনেকগুলো আয়োজন আমাদের ছিল ছাত্রদের কল্যাণে এবং ছাত্রদের অধিকারে আমরা সবসময় আমাদের কণ্ঠ জারি রেখেছিলাম। তো আমাদের কাছে মনে হয়েছে শিক্ষার্থীরা আমাদেরকে ভালোভাবে অ্যাকসেপ্ট করছে। তো আমাদের কথাগুলো আমরা শিক্ষার্থীদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। শিক্ষার্থীরা যদি মনে করে যে আমাদের উপর আস্থা রাখা যায়, আমাদের উপর তারা আস্থা রাখবে এবং আমাদেরকে যদি ভোট দিয়ে তারা নির্বাচিত করে, ইনশাল্লাহ আমাদের আমরা আমাদের সর্বোচ্চ আন্তরিকতা, দায়বদ্ধতা নিয়ে কাজ করব। এবং শিক্ষার্থীদের যে যে সমস্যা রয়েছে ক্যাম্পাসে, বিশেষ করে আমি যদি কয়েকটা ফোকাসিং পয়েন্ট বলি, আমাদের আবাসন সংকট, এরপরে হচ্ছে আমাদের ক্যাম্পাসে যাতায়াতের সমস্যা, খাবারের সমস্যা, এই সমস্যাগুলো নিয়ে আমাদের মেইন ফোকাস থাকবে এগুলো সলভ করার জন্য। ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ দায়বদ্ধতা নিয়ে কাজ করব এবং এক বছর পার হওয়ার পরে আমরা আমাদের যে জবাবদিহিতা, সেই জবাবদিহিতা নিশ্চিত করে আমরা চাকসুর যে মেয়াদ, সেই মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে আবার পরবর্তী নির্বাচন যাতে নব্বই দিনের মধ্যে হয় সেরকম একটা প্রচেষ্টা আমাদের থাকবে ইনশাল্লাহ। ক্যাম্পাস বন্ধ থাকাতে অধিকাংশ শিক্ষার্থীরাই এখন বাড়িতে অবস্থান করছেন। এরপরেও যারা ক্যাম্পাসে আছে আমরা চেষ্টা করছি তাদের কাছে রিচ করার জন্য, ওয়ান পার্সন টু পার্সন আমরা রিচ করার চেষ্টা করতেছি। আমরা আমাদের কথাগুলো শিক্ষার্থীদেরকে বলার চেষ্টা করতেছি এবং শিক্ষার্থীদের কথাগুলো আমরা শোনার চেষ্টা করতেছি। এর বাইরেও যারা বাড়িতে চলে গিয়েছে তাদের কাছে আমরা অনলাইনের মাধ্যমে পৌঁছানোর চেষ্টা করতেছি। আমরা অফলাইন প্রচারণার পাশাপাশি অফলাইন অনলাইনটাকেও এখন প্রায়োরিটি দিচ্ছি আর কি।